অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর থেকেই গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় গুজবের যেন এক মহোৎসব।
একটা কথা প্রচলিত আছে, কোনো এক বিশেষ প্রাণীর লেজ কখনো সোজা হয় না। কিন্তু ভারতীয় মিডিয়ার চরিত্র দেখে মনে হচ্ছে সেই পুরনো প্রবাদও এখন প্রশ্নের মুখে। যারা একসময় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূসকে নিয়ে মিথ্যা গাল গল্প ছড়াতে ব্যস্ত ছিল, তারাই এখন যেন দিনরাত বন্দনা করছে তার। বিষয়টা অবিশ্বাস্য মনে হলেও এটাই এখনকার বাস্তবতা। ভারতীয় চ্যানেলগুলোর headline, Yunus brings billion dollar investment to Bangladesh, end of HasinaEra. এক সময়ের গদি মিডিয়া তকমা পাওয়া চ্যানেলগুলো যারা শেখ হাসিনার প্রশংসায় মঞ্চ গরম করত, আজ তারা ডাক্তার ইউনূসের সময়কার বাংলাদেশে আসা নয় হাজার দুইশো সাতচল্লিশ কোটি টাকার বিদেশি বিনিয়োগের কথা বলছে। বলছে চায়না থেকে একশোটিরও বেশি সংস্থার বিনিয়োগের আগ্রহের কথা। ভারতীয় ETV তাদের প্রতিবেদনে বলছে, এই বিনিয়োগ এসেছে সরাসরি ডাক্তার ইউনূসের নেতৃত্ব ও কূটনৈতিক দক্ষতার ফলেই। শুধু অর্থনীতি নয়, এবার তো রাজনৈতিক প্রেক্ষাপটেও পাল্টে গেছে সুর। সেই জি টোয়েন্টি ফোর যারা একসময় আওয়ামী লীগের মুখপাত্রের মতো আচরণ করত, এখন তারা প্রচার করছে এক আওয়ামী লীগ নেতার ভিডিও, যেখানে ডাক্তার ইউনূসকে প্রকাশ তার হুমকি দিতে দেখা গেছে, আর সেই ঘটনাকে তারা বলছে সন্ত্রাসী মনোভাবের বহিঃপ্রকাশ। Republic Bangla, যেই চ্যানেলটিকে কখনো ধরা হতো প্রোপাগান্ডার কারখানা হিসেবে, সেখানেও আজকাল নিয়মিত দেখা যাচ্ছে ডাক্তার ইউনূসের সাফল্যের প্রশংসা। একদিকে হাসিনার পতনের পর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার জোয়ার, অন্যদিকে অন্তর্বর্তী সরকারের হাত ধরা এক নোবেল বিজয়ীর দূরদর্শিতা। এই দুইয়ের সম্মিলনে দাদাবাবুরা এবার যেন নতুন সুরে গান গাইছে। বিশ্লেষকরা বলছেন, এটা নিছকই নৈতিক বোধের জাগরণ নয়, বরং রাজনৈতিক বাস্তবতা, টিআরপি বাঁচানো আর জনমতকে বোঝার কৌশল। শেখ হাসিনার দল এখন নিষিদ্ধ, তার নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেফতারি পরোয়ানা আর প্রায় দুইশো পঞ্চাশটিরও বেশি হত্যা মামলার দায় তার ঘাড়ে। এমন একজনের পক্ষ নিয়ে ভারতীয় মিডিয়াগুলো নিজেরাই বিপাকে পড়েছিল, বিশ্বাসযোগ্যতা হারিয়ে টিআরপি কমেছিল, আর সেই জায়গা থেকেই তাদের মধ্যে এসেছে এই নাটকীয় মোড়। কিছু ভারতীয় দর্শক টুইটে মজা করে লিখছেন, glad media is finally waking up to the truth. কিন্তু সবই কি এত সহজ? ডাক্তার ইউনূস তো বরাবরই ছিলেন আন্তর্জাতিক মহলের একজন গ্রহণযোগ্য ও শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, নোবেল বিজয়ী গ্লোবাল থিঙ্কার, যাকে পশ্চিমা দুনিয়াও সমীহা করে চলে। তাহলে কেন এই দীর্ঘদিন প্রোপাগান্ডার শিকার হতে হয়েছিল তাকে? কেন এখন এসে সুর পাল্টাচ্ছে মিডিয়া? সমালোচকরা বলছেন, এটা নতুন ষড়যন্ত্রের অংশ হতে পারে। ভারতীয় মিডিয়াগুলো জানে এখন অন্তর্বর্তীকালীন সরকার শক্ত অবস্থানে, তাই ভবিষ্যতের ফল খাওয়ার আশায় আগে ভাগেই বীজ বপন করছে তারা।
ঠিক যেমন বৃষ্টির আগেই কাকেরা ছায়া খোঁজে, তেমনি ভারতীয় মিডিয়াগুলো আজকাল ঝোপ বুঝে কোপ মারতে ওস্তাদ। বদল হয়েছে দৃশ্যপটের, বদল হয়েছে চরিত্রের, কিন্তু এই নাটকের শেষ পরিণতি কি? ভারতীয় মিডিয়ার এই প্রশংসা কি সত্যের স্বীকৃতি, নাকি আবারও এক নতুন ষড়যন্ত্রের সূচনা? উত্তর আপাতত নেই, কিন্তু আপাতত দাদাবাবুরা ঘুরে গেছে পুরো তিনশো ষাট ডিগ্রি, এটাই বলা যায়।